ব্যাকআপ প্ল্যান পার্ট 2-তে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আব্দুল মান্নান, আপনারা দেখছেন Mannan MHN। Backup plan part 2-তে আপনাদের জন্য থাকবে রাফি নামের একটি ছেলেকে নিয়ে বিস্তারিত একটি ঘটনা। সে কিভাবে তার জীবনে সফলতা অর্জন করলো হাজারো বাধা বিপত্তি থেকে উঠে আসার পরে। তো ভিডিওটি না টেনে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি রাফি নামের ছেলেটি কিভাবে তার জীবনে সফলতা অর্জন করলো। আজ তোমাদের এমন ৫টি কাজের বিষয় নিয়ে গল্প শোনাবো যা তুমিও খুব সহজেই করতে পারবে। এই গল্পটি রাফি নামের একটি সাধারণ বেকার যুবকের, যে চাকরির জন্য অনেক চেষ্টা করেও সফল হতে পারছিল না, কিন্তু হাল না ছেড়ে সে নিজের জন্য কিছু ব্যাকআপ প্ল্যান তৈরি করলো। এই গল্পের মাধ্যমে আমরা জানবো কিভাবে রাফি তার জীবন বদলে ফেললো এবং তুমিও কিভাবে একই পথে এগিয়ে যেতে পারো। গ্রাফিক ডিজাইন বা ভিডিও এডিটিং। রাফির জীবনটা একটু কঠিন ছিল। চাকরির ইন্টারভিউ দিতে দিতে সে হতাশ হয়ে পড়েছিল, কিন্তু তার বন্ধু আসিফ তাকে একটি পরামর্শ দিল, তোর তো ডিজাইনিং ভালো লাগে, ফাইবার আর আপওয়ার্কে গিয়ে চেষ্টা করছিস না কেন? রাফি প্রথমে ভাবলো, আমি তো প্রফেশনাল ডিজাইনার না, কিভাবে কাজ পাবো? তারপর সে ইউটিউবে গ্রাফিক ডিজাইনের টিউটোরিয়াল দেখতে শুরু করলো। ক্যানভা এবং ফটোশপ শিখে সে ছোট ছোট প্রজেক্ট নিয়ে কাজ শুরু করলো। প্রথম দিকে কাজ পেতে একটু সময় লেগেছিল, কিন্তু ধৈর্য ধরে সে চেষ্টা চালিয়ে গেল। কিছুদিন পরেই প্রথম ইনকাম এলো। একটি ছোট ব্যবসায়ী তাকে তার লোগো ডিজাইন করার জন্য হায়ার করলো। রাফি খুবই খুশি হলো এবং বুঝতে পারলো সে ফ্রিল্যান্সিং আসলে তার জন্য একটি দুর্দান্ত সুযোগ। গল্পের মাঝখানে সাবস্ক্রাইব ও লাইক করতে ভুলবেন না, কারণ এমন আরও অনুপ্রেরণামূলক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তুমিও পারবে। যদি তোমার ছবি এডিট করা, লোগো ডিজাইন বা ভিডিও এডিট করতে ভালো লাগে, তাহলে ফাইবার, আপওয়ার্ক বা ফ্রিল্যান্সার এই অ্যাকাউন্ট খুলে কাজ শুরু করতে পারো। শুরুর দিকে কম দামে কাজ নিলেও একবার রিভিউ ভালো পেলে ধীরে ধীরে ইনকাম বাড়বে। Content creation. একদিন রাফি ভাবল, আমি যদি শিখতে পারি তাহলে শিখিয়েও তো আয় করতে পারি। সে তার মোবাইল দিয়ে একটি ইউটিউব চ্যানেল খুলল এবং নিজের শেখা বিষয়গুলো নিয়ে ভিডিও বানানো শুরু করলো। প্রথম দিকে ভিডিওতে ভিউ কম আসলেও রাফি হাল ছাড়ল না। সে নিয়মিত ভিডিও আপলোড করতে থাকলো। ধীরে ধীরে তার সাবস্ক্রাইবার বাড়তে লাগলো। একসময় তার চ্যানেল মনিটাইজের জন্য অ্যাপ্রুভ পেয়ে গেল। এখন সে ইউটিউব থেকেও ইনকাম করতে শুরু করলো। তুমিও পারবে। তোমার যদি কোনো দক্ষতা বা অভিজ্ঞতা থাকে তাহলে সেটি নিয়ে নিয়মিত ভিডিও বানাও। ইউটিউবে সফল হতে ধৈর্য এবং নিয়মিত ভিডিও শেয়ার করা খুবই গুরুত্বপূর্ণ। একবার মনিটাইজেশন পেয়ে গেলে ইউটিউব থেকে ভালো ইনকাম সম্ভব। রাফির ইউটিউব চ্যানেল দেখে তার বন্ধু তৌহিদ বলল, শুধু ইউটিউব কেন, ফেসবুকেও তো এখন ভিডিও থেকে আয় করা যায়। রাফি তখন ফেসবুক রিলস বানানো শুরু করলো। সে ছোট ছোট ইনফরমেটিভ ভিডিও বানিয়ে তার ফেসবুক পেজে আপলোড শুরু করলো। কিছুদিন পরে সে ইনস্ট্রিম অ্যাডের মাধ্যমে আয় শুরু করলো। ফেসবুকের মনিটাইজেশন সুযোগ কাজে লাগিয়ে রাফি আরও একটি ইনকামের সোর্স তৈরি করলো। তুমিও পারবে। রিলস ও শর্ট ভিডিও বানিয়ে ফেসবুকের মনিটাইজেশন সুযোগ কাজে লাগাতে পারো। ইন্টারেস্টিং এবং ইউজফুল কন্টেন্ট তৈরি করলে ভিউয়ার্স এবং ইনকাম দুটোই বাড়বে। লোকাল ই-কমার্স, ফেসবুক গ্রুপ ও পেজ দিয়ে ব্যবসা। আমি তো এত কিছু শিখেছি, কিন্তু আমার এলাকার অনেকে এখনও অনলাইনে কেনাকাটা করতে জানে না। সে একটি ফেসবুক গ্রুপ খুলল এবং তার এলাকার মানুষের জন্য পণ্য বিক্রি করতে শুরু করলো। প্রথম দিকে সে ছোট ছোট পণ্য যেমন টি শার্ট, মোবাইল কাভার ইত্যাদি বিক্রি শুরু করলো। ধীরে ধীরে তার গ্রুপে সদস্য সংখ্যা বাড়তে লাগলো এবং সে নিজের অনলাইন বিজনেস দাঁড় করালো। এখন সে নিয়মিত পণ্য বিক্রি করে ভালো টাকা আয় করে। তুমিও পারবে। নিজের এলাকার জন্য একটি নির্দিষ্ট প্রোডাক্ট নিয়ে ফেসবুক পেজ বা গ্রুপ খুলুন এবং অনলাইনে বিক্রি শুরু করুন। লোকাল মার্কেটের ডিমান্ড আছে এমন পণ্য বেছে নিলে সফল হওয়া সহজ হবে। অ্যাফিলিয়েট মার্কেটিং, দারাজ বা অ্যামাজন থেকে আয়। একদিন রাফি দারাজ অ্যাফিলিয়েট মার্কেটিং সম্পর্কে জানলো। সে তার ইউটিউব ও ফেসবুক পেজে বিভিন্ন পণ্যের রিভিউ দিতে লাগলো এবং সেই লিঙ্ক থেকে কমিশন পেতে শুরু করলো। প্রথম দিকে কমিশন কম ছিল, কিন্তু ধীরে ধীরে তার অ্যাফিলিয়েট লিঙ্ক থেকে বিক্রি বাড়তে লাগলো। এখন সে নিয়মিত অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে আয় করছে এবং ইনকাম সোর্স আরও একটি। এখন সে নিয়মিত অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে আয় করছে এবং এই ইনকাম সোর্সটি সে তার অন্যান্য কাজের সাথে কম্বাইন করছে। তুমিও পারবে। দারাজ, অ্যামাজন বা অন্য কোনো অ্যাফিলিয়েট মার্কেটিং প্রোগ্রামে যুক্ত হয়ে অনলাইনে আয় করতে পারো। পণ্যের রিভিউ দিয়ে বা প্রোডাক্ট প্রমোট করে কমিশন আয় করা যায়। রাফির মতো তোমরা যদি এই ব্যাকআপ প্ল্যানগুলো ব্যবহার করো তাহলে বেকারত্ব আর কোনো সমস্যা হবে না। প্রতিদিন একটু একটু শেখো আর প্রয়োগ করো, আর একদিন দেখবে তুমিও সফল হয়েছো।
রাফির মতো আপনারাও এই ব্যাকআপ প্ল্যানগুলো প্রয়োগ করে খুব সহজেই সফলতা অর্জন করতে পারেন। এই ব্যাকআপ প্ল্যানগুলো যদি আপনারা প্রয়োগ করেন তাহলে বেকারত্ব আপনার জীবনে কোনো সমস্যাই হবে না। তো দর্শক, এই 5টি ব্যাকআপ প্ল্যানের ভিতরে কোন ব্যাকআপ প্ল্যানটি আপনার সবচেয়ে ভালো লেগেছে এবং আপনি করতে পারবেন বলে মনে হচ্ছে তা কমেন্টে জানিয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।